স্বাধীন বাংলাদেশ। আমরা বৈজ্ঞানিকেরা, কৃষি বিভাগের কর্মকর্তারা, অফিসাররা, বৈজ্ঞানিকরা, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী কৃষি বিশ্ববিদ্যালয়, আরো আছে কয়েকটা, এরা শত শত বৈজ্ঞানিক বাড়িয়া মাঠে কাজ করতেছে। আমরা কৃষকেরা পড়াশোনা শিখতেছি, খোঁজখবর রাখতেছি ইনশাল্লাহ। ওখানে আমি দেখলাম কাগজে লেখা, আমরা সুনামগঞ্জে যা ফসল উৎপাদন করি, কোয়ালিটি খাই হইলেও আমরা 6.5 লাখ টন বেশি থাকে। খুশির খবর, গতকালকে অফিসারে কইলা, এই সুনামগঞ্জের যে ধান এই উঠব, এটা দিয়ে সারা দেশে 3 দিনের খানি চলে দিব, সারা বাংলাদেশে 16 কোটি মানুষের বিশাল বিশাল কাজ এগুলা সম্ভব হয়েছে কি কারণে? প্রথম কারণ স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ না হইলে, বঙ্গবন্ধুর নেতৃত্ব না পাইলে, হাজার হাজার মুক্তিযোদ্ধার রক্ত না পাইলে, বর্তমানে বঙ্গবন্ধু করে শেখ হাসিনার নেতৃত্ব না পাইলে এইগুলা সম্ভব হইত না। উন্নয়নের নায়ক, উন্নয়নের প্রধান কর্তা শেখ হাসিনাকে ধন্যবাদ। সুনামগঞ্জবাসী, এরা নিজের ব্যক্তিগত লাভের জন্য এলাকার ক্ষতি করে, সাধারণ মানুষের ক্ষতি করে, তারা নিজেদের বাড়ায় সম্পত্তি। আমরা এদেরকে চিনি। আমরা যারা গ্রামে গঞ্জে বাস করি, চিনতে হবে কারা ঠগ, কারা ধান্দাবাজ, কারা ঘুরিয়ে বেড়ায়, কিতার লাগি জানতে হবে। সৎভাবে আল্লাহ শুক্রিয়া আদায় করিয়া আমরা কাজ করব, আল্লাহ আমাদের পুরস্কার দিবে। বাংলাদেশ আরো সুন্দর হবে, আরো উন্নত হবে।
আমরা আগামী পরশু দিন বোধ হয় আমরা একটা মিটিং এ বসতেছি ঢাকায়, তিন মিনিস্টার, কৃষি, খাদ্য আর বাণিজ্য। সেটা আমরা নতুন করে আমাদের সংগ্রহ মূল্য কত হবে এটা নিয়ে আলোচনা হওয়ার পরে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব পাঠাবো। আমরা চেষ্টা করব এই ধানের মূল্য যাতে কৃষকরা বেশি পায় তার জন্য একটা প্রস্তাবিত মূল্য পাঠাবো, দেখা যাক কি হয়। আর খাদ্যের জন্য অন্যের উপর নির্ভর করলে চলবে না, এটা কে বলছিলেন? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। তিনি বলছিলেন আমার মানুষ আছে, আমার পাট আছে, আমাদের খাদ্য আমরাই উৎপাদন করতে হবে, কারো কাছে হাত পেতে ভিক্ষু করতে চাই না। তাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আজ থেকে 50 বছর আগে বলতে পারেন, তাহলে আমরা এখন কেন এত কাকলিতে ভুগবো? আমরা এই সুনামগঞ্জ যদিও পানি, জলাশয় পানি থাকে, কিন্তু এটা অত্যন্ত ফার্টাইল ল্যান্ড, এখানে উর্বরতা খুব বেশি, পলিমাটি বেশি, এবং পানি যে চলমান পানি, টাঙ্গুয়ার হাওরের নাম শুনলে অনেকে দেখতে যায়। আমি কয়েকবার প্রোগ্রাম করে দেখতে পারি নাই, এবার দেখবো, এবার টাঙ্গুয়ার হাওরে যাবো, যাই আমরা চেষ্টা করবো না হাওরটা দেখে আসি। তো সেই হিসাবে আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আপনাদের কৃষি অফিসার বা ডিডি এগ্রিকালচার যিনি আছেন তার কাছে যাবেন, বিরক্ত করবেন। ওনারা সাহায্য করার জন্য আপনাদের বসছে, সরকারের দায়িত্ব দিয়েছে ওনাদেরকে। ওনারা সরকারের সুযোগ সুবিধা যেটুকুই পান না কেন, ওনাদেরটা দেখবো আমরা, ওনাদের সমস্যা হবে, আর ওনারা দেখবেন আপনাদেরকে। তো সেজন্য আজকের এই সভা এখানে এই যে মাঠে হয়েছে, এটা আমি বলবো নতুন করে একটা অভিজ্ঞতা হলো যে খোলা মাঠে একটা সভা করা যায় যেখানে কৃষকরা উপস্থিত হন আর সরকারি কর্মকর্তারা আছেন।